আজকে দেখলাম ফেসবুকের পাতায় একই সাথে গাজা থেকে শুরু করে অনেকগুলো জায়গায় ইসরায়েল রমজান মাসেও বোমা মারছে, মুসলমানদেরকে একদম শেষ করে দিচ্ছে। কিন্তু তারা যতই শেষ করুক না কেন, সেই অনেক বছর আগ থেকেই তারা যুদ্ধ করতে করতে ইসরায়েলের ফিলিস্তিনের ঘরে বাইরে ঢুকে গেছে। এরপরও কি ফিলিস্তিনের মুসলমানদের স্পিরিট কি কমাইতে পারছে? কেন পারে নাই? এদের ভিতরে ঈমান আছে। কি আছে? ছোট ছোট বাচ্চারা দেখেন বুলেটের সামনে যাইয়া বলে, চালাও বুলেট, রক্ত দিয়ে হলো মসজিদ আকসাকে রক্ষা করব। কথা বলেন ঠিক কিনা বলেন? এই মুসলমানদের অন্তরে বদরের চেতনা আছে। কিসের চেতনা আছে? সিরাজনগর দরবার শরীফ খানকায় বসে শুধু বিশ্বাসগিরি করে না, সংকটে দুর্যোগে বিভিন্ন চেতনার সময় বিভিন্ন ধরনের অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সত্যের পথে আস্থা আর অবিচল রেখে মিথ্যাবাদীদের বিরুদ্ধে, কাজ্জাবদের বিরুদ্ধে রাজপথেও তাদের অবস্থান আছে না নাই? আছে না নাই? এই জন্য সিরাজনগর দরবার শরীফ কখনো বাতিলকে সহ্য করে না। অনেকে মিলেমিশে চলে, আরে চলিতে থাকি, চলক দে, এই চলক দে মানে গুলালো। কথা কোন ঠিক না বেঠিক? যদি আগের থেকে যদি এই দর্শনটা তারা লালন করত, এই বাংলাদেশে একটা বেয়াদব আল্লাহর মাজার আক্রমণ করতে পারতো না। কথা বলে ঠিক কিনা? এই সমস্ত মুনাফিকদের কারণে আজকে আমাদের সুন্নিদের উপরে তারা ওপেন কথা বলার সুযোগ পায়, আঘাত করার সুযোগ পায়। কথা বলেন ঠিক না বেঠিক? বাঁচবেন না কেউই, এখনো সময় আছে। ইমানি চেতনা লালন করেন। ধুরি মাছ না সুই পানি এগুলো করবেন না। গড্ডালিকার প্রভাব এগুলো বাদ দেন। এগুলো বাদ দিয়া সত্যকে হৃদয়ে ধারণ করেন। বিপদ আমাদের উপরে কম নাই। আমি বলছি চুরি তো করি নাই, দুর্নীতি তো করি নাই, বাটপারি তো করি নাই, ইমান চুর তো করি নাই, গরু চুরি তো করি নাই। তো সুতরাং যারাই যত আক্রমণ করুক না কেন, বাঘের মতো লড়াই করে যেতে হবে। এটা বদরের চেতনা। এই চেতনা যখন হৃদয়ে থাকবে, স্বয়ং আল্লাহ আপনাকে সহযোগিতা করবে। কথা কোন ঠিক না বেঠিক? এজিদের ধারা আর হুসাইনি ধারা এক না। কথা বলেন ঠিক কিনা? খুব মনোযোগ দিবেন, খুব মনোযোগ দিবেন। এই জন্য ইমান বড় সম্পদ, এটাকে ধরে রাখতে হবে। ইমান কি হবিগঞ্জ বাজারে কেজি ধরে কিনা বেচা হয়? মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আর আল্লাহর ওলিদের দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটাকে যদি আঁকড়ে ধরে রাখো তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো নবীর আহলে বায়াত। জোরে কন না সুবহানাল্লাহ। তো আমরা আহলে বায়াতের পক্ষে আসি না নাই? আমরা পাকে পাঞ্জাতনের পক্ষে আসি না নাই? কারা কারা আছেন হাত তোলেন, স্লোগান লাগান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে পাক পাঞ্জাতন।
আমার যুবক ভাইরা, কত রমজান আমরা অতিক্রম করেছি? রমজান কতটা গেছে? 17টা রমজান আমরা অতিক্রম করেছি, ঠিক না? আপনারা জানেন এই 17 রমজান একটি ঐতিহাসিক দিন, ঠিক কি না? এই দিনটি কি দিবস? বদর দিবস। শুধুমাত্র নামের শোনার মধ্যে, নামের মধ্যে আর জানার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। বদর দিবস শুধুমাত্র একটি দিবসের নাম না, বদর দিবস একটি চেতনার নাম। কথা বলেন ঠিক কিনা? এই দিনটা আজকে আমাদের কাছ থেকে অতিক্রম হয়েছে। এই বদরের যুদ্ধে মুসলমানদের পক্ষে যিনি সেনাপতি ছিলেন রাহমাতুল্লিল আলামিন।
আলামিন,
এখান থেকে একটা জিনিস কিন্তু পরিষ্কার, ইসলামের প্রথম যুদ্ধের নাম, প্রশ্ন আসতে পারে ইসলামের প্রথম যুদ্ধের নাম কি? বদরের যুদ্ধ। কিসের যুদ্ধ?
বদরের যুদ্ধ।
গাজওয়ায়ে বদর। যুদ্ধটা যেই জায়গায় অনুষ্ঠিত হয়েছিল সেই জায়গার নাম বদর, এই জন্য যুদ্ধের নাম বদরের যুদ্ধ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যুদ্ধে মুসলমানরার সংখ্যা ছিল মাত্র 313 জন। জোরে বলেন কয়জন? আর কাফেরদের সৈন্য সংখ্যা ছিল 1000। জোরে বলেন কয় হাজার?
1000।
1000 ছিল। এবং মুসলমানদের যে তলোয়ার, মুসলমানদের তলোয়ার ছিল 8টি। জোরে বলেন কয়টি? আর কাফেরদের যে তাদের সশস্ত্র বাহিনী ছিল 600। কয়শো? 600। এবং মুসলমানদের ঘোড়া ছিল মাত্র 2টা, কাফেরদের ঘোড়া ছিল 100টি। মুসলমানদের উট ছিল মাত্র 70টি, কাফেরদের উট ছিল 700টি। মুসলমানদের পক্ষে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছে 14 জন, কাফেররা নিহত হয়েছে 70 জন। মুসলমানদের একজনকে বন্দী করতে পারে নাই, কাফেরদেরকে 70 জন বন্দী করা হয়েছে। এই যুদ্ধের ফলাফল হলো মুসলমানরা বিজয়ী হয়েছে।
তার মানে বলা হয়েছে যে এই মুসলমানদের ইতিহাস বিজয়ের ইতিহাস। কথা বলেন ঠিক কিনা? এখানে ছোট ছোট কিছু কথা বলে গেছি, যেহেতু ওয়াজে বলতে পারবো না, শুরুতেই বলছি। কেন বলছি শোনো, এই যুদ্ধের মুসলমানদের সংখ্যা ছিল কম। কি ছিল? কম। আর কাফেরদের সংখ্যা ছিল বেশি। এই যুদ্ধের ফলে মদিনায় শুধুমাত্র একটা যুদ্ধের বিজয় হয়েছে বিষয়টা এরকম না। এই যুদ্ধের ফলে মদিনা রাষ্ট্র, যেমন মক্কা থেকে রাসূলুল্লাহকে তারা কি করেছেন, তাদের অত্যাচারে অতিষ্ঠে আল্লাহ পাকের নির্দেশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় এসেছেন। মদিনার মানুষ যখন রাসূলুল্লাহকে এমনভাবে রিসিপশন করেছেন, এটা জলে পড়ে সরকার হয়ে গেছে মক্কার কুরাইশেরা, কাফেররা। তখন এই জায়গার ভিতরে কিভাবে মুসলমানদের মাঝে একটি বিভাজন সৃষ্টি করা যায় এবং মুসলমানদের সে ঐক্যকে কিভাবে বিনষ্ট করা যায়, তারা ছলে বলে কৌশলে মুসলমানদের রাজনৈতিক জায়গা, অর্থনৈতিক জায়গা, সামরিক জায়গা, চেতনার জায়গাগুলোকে ধ্বংস করার জন্য একটা ছক এঁকেছিল। কিন্তু মুসলমানরা এই যুদ্ধে জয়ী হওয়ার কারণে মদিনা রাষ্ট্রে রাজনৈতিক শক্তি অর্জন হয়েছে, অর্থনৈতিক শক্তি অর্জিত হয়েছে এবং ইসলামের যে চেতনা, সেই চেতনাটা ফিরে এসেছে। আপনি দেখবেন যেই কোনো যুদ্ধে যদি বিজয়ী হয়, বিজয়ী হওয়ার পরে যে চেতনা জাগ্রত হয়, আগামীর পথ উন্মোচন হয়। কথা বলেন ঠিক কিনা? তাইলে এই জন্য কাফেরদের যে সৈন্য সংখ্যা ছিল 1000, কাফেরদের সেনাপতি ছিল আবু জাহিল্লা। কে ছিল? আবু জাহিল্লা। তো এই জন্য যুবক ভাইয়ের আমার, এই যুদ্ধের মধ্যে দেখেন মুসলমানদের বিজয়ী হয়েছে, সংখ্যা কম ছিল না বেশি ছিল? কম ছিল, এরপর বিজয়ী হয়েছে। তার মানে বোঝা যায় যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপরে নির্ভর করে না। যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপরে নির্ভর করে না। যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে একমাত্র আল্লাহর উপরে, আস্থা আর বিশ্বাসের কারণে। কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেছেন, নিরাশ হয়ো না, দুঃখিত হয়ো না, চিন্তাগ্রস্ত হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই আসবে যদি তোমরা আমলদার হতে পারো। ঠিক না? আল্লাহ শর্ত হচ্ছে ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো। বুঝেন বুঝেন বুঝেন, কি হতে পারো?
মুমিন হতে পারো।
তাহলে শিবির ভাই যে কথা বলছে যে ঈমান, ঈমানটা বড় সম্পদ, ঈমানটা বড় পাওয়ারফুল জিনিস। ঈমান যার থাকে তার উপরে স্বয়ং আল্লাহর রহমত থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে বোঝা গেল যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে সংখ্যার উপরে কিসের উপরে?
ঈমান আল্লাহর
আল্লাহর উপরে আস্থা আর অবিচল ভক্তি আর বিশ্বাসের উপরে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে তোমরা নিরাশ হয়ো না, বিজয়ী তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। আজকে দেখলাম ফেসবুকের পাতায় একই সাথে গাজা থেকে শুরু করে অনেকগুলো জায়গায় ইসরায়েল রমজান মাসেও বোমা মারছে, মুসলমানদেরকে একদম শেষ করে দিচ্ছে। কিন্তু তারা যতই শেষ করুক না কেন, সেই অনেক বছর আগ থেকেই তারা যুদ্ধ করতে করতে ইসরায়েলের ফিলিস্তিনের ঘরে বাইরে ঢুকে গেছে। এরপরও কি ফিলিস্তিনের মুসলমানদের স্পিরিট কি কমাইতে পারছে? কেন পারে নাই? এদের ভিতরে ঈমান আছে। কি আছে? ছোট ছোট বাচ্চারা দেখেন বুলেটের সামনে যায় বলে, চালাও বুলেট, রক্ত দিয়ে হলো মসজিদ আকসাকে রক্ষা করব। কথা বলেন ঠিক কিনা বলেন? এই মুসলমানদের অন্তরে বদরের চেতনা আছে। কিসের চেতনা আছে?
বদরের চেতনা।
সিরাজনগর দরবার শরীফ খানকায় বসে শুধু বিশ্বাসগিরি করে না, সংকটে দুর্যোগে বিভিন্ন চেতনার সময় বিভিন্ন ধরনের অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সত্যের পথে আস্থা আর অবিচল রেখে মিথ্যাবাদীদের বিরুদ্ধে, কাজ্জাবদের বিরুদ্ধে রাজপথেও তাদের অবস্থান আছে না নাই? আছে না নাই? এই জন্য সিরাজনগর দরবার শরীফ কখনো বাতিলকে সহ্য করে না। অনেকে মিলেমিশে চলে, আরে চলিতে থাকি, চলক দে, এই চলক দে মানে গুলালো। কথা কোন ঠিক না বেঠিক? যদি আগের থেকে যদি এই দর্শনটা তারা লালন করত, এই বাংলাদেশে একটা বেয়াদব আল্লাহর মাজার আক্রমণ করতে পারতো না। কথা বলে ঠিক কিনা? এই সমস্ত মুনাফিকদের কারণে আজকে আমাদের সুন্নিদের উপরে তারা ওপেন কথা বলার সুযোগ পায়, আঘাত করার সুযোগ পায়। কথা বলেন ঠিক না বেঠিক? বাঁচবেন না কেউই, এখনো সময় আছে। ইমানি চেতনা লালন করেন, ধুরি মাছ না সুই পানি এগুলো করবেন না। গড্ডালিকার প্রভাব এগুলো বাদ দেন, এগুলো বাদ দিয়া সত্যকে হৃদয়ে ধারণ করেন। বিপদ আমাদের উপরে কম নাই। আমি বলছি চুরি তো করি নাই, দুর্নীতি তো করি নাই, বাটপারি তো করি নাই, ইমান চুর তো করি নাই, গরু চুরি তো করি নাই। তো সুতরাং যারাই যত আক্রমণ করুক না কেন বাঘের মতো লড়াই করে যেতে হবে। এটা বদরের চেতনা। এই চেতনা যখন হৃদয়ে থাকবে, স্বয়ং আল্লাহ আপনাকে সহযোগিতা করবে। কথা কোন ঠিক না বেঠিক?